ছাদ বাগানে পটল গাছ কার কাছে কেমন জানি না, আমার কাছে এটা অনেক বেশি নতুন, কারণ আমাদের ছাদ বাগানে এ পর্যন্ত পটল গাছ হয়নি। তো এবার খুব আশা নিয়ে এই পটল গাছগুলো লাগিয়েছি। ইচ্ছা আছে যদি পটল ধরে অবশ্যই সবার সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমাদের ছাদ বাগানে কখনো পটল হয়নি। নর্মালি আমরা চাষ করার পর থেকে টুকটাক সব ধরনের সবজি আমাদের ছাদ বাগানে উৎপাদন করার চেষ্টা করেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের ছাদ বাগানে পটল শস্যটা হয়নি। তো সবাই দোয়া করবেন এবার যেন আমাদের ছাদ বাগানে দুই একটি হলেও পটল ধরে। তো পটলের পাতাটা আসলে এরকম হয়, যারা যারা আমার মতো এরকম নতুন, যারা কখনোই পটল চাষ দেখেননি তাদের জন্য বলছি, ছাদ বাগানে পটল কেমন হবে আমি জানি না, তবে আশা নিয়েই লাগিয়েছি, বাকিটা আল্লাহর ইচ্ছে ইনশাল্লাহ। আপাতত আমরা সামনের যে আগাগুলো সেগুলো কেটে দিয়েছি যেন এগুলোর জেনারেশন পরিবর্তন হয়ে যায়। তো জেনারেশন পরিবর্তনের পাশাপাশি আমরা খেয়াল করছি যে এখানে মাটিরও কিছু যত্ন নেওয়ার প্রয়োজন, আর সেজন্য আম্মু কিছু যত্ন করবে এই পটল গাছগুলোর। আজ যত্ন করার জন্য আম্মু প্রথমত এই মাটিগুলোকে পরিবর্তন করবে, মানে যেগুলো একদম শক্ত হয়ে গেছে, যেহেতু সবজি শক্ত মাটিতে উৎপাদন হয় না, তো এই মাটিগুলো আলগা করে দিতে হয়, কারণ সবজি কখনোই আলগা মাটি ছাড়া ভালো উৎপাদন হয় না। আর এ কারণে নিয়মিত পানি দেওয়ার পাশাপাশি গাছের আরও কিছু যত্ন আছে সেগুলোও করতে হয়, যেমন মাটি আলগা করে দেয়া, বা এই যে আমি এখন একটি প্লেটে শুকনো কিছু ময়লা নিয়েছি, আম্মু এখন এই ময়লাগুলো এই মাটিগুলোকে যে আলগা করেছে তার চারপাশে ছড়িয়ে দিবে এবং তারপর মাটিগুলো দিয়ে ঢেকে দেবে। তো ভিউয়ার্স, ছাদ বাগানে যদি আপনি উৎপাদন করতে চান তাহলে অবশ্যই সেখানে খাবার হিসেবে কিছু সারের ব্যবস্থা করতে হবে। আর এই সারটা মূলত আমরা আমাদের ঘরে যে সবজি খাওয়া হয় তার যে উচ্ছিষ্ট অংশগুলো, তার যেই অবশিষ্ট খোসাগুলো, সেই খোসাগুলোকে রোদে শুকিয়ে বা মাঝে মাঝে পানিতে ভিজিয়ে আমরা সেটার পানিটাও দেওয়ার চেষ্টা করি। তো সবগুলো গাছ আসলে একই রকম হয় না, কিছু গাছের মোটামুটি জায়গা ভালো থাকে, যেমন এটা একটা বালতিতে লাগানো, মোটামুটি পর্যাপ্ত জায়গা আছে, সেজন্য এটাতে শুকনো ময়লাই দিচ্ছি। আর যেই যে কন্টেইনারগুলো ছোট হয়, যেমন পাঁচ লিটারের সয়াবিন তেলের কন্টেইনার, সেগুলোতে চাইলেও এরকম করে ময়লা বা আমরা সার হিসেবে যে বিষয়গুলো দেই সেগুলো প্রবেশ করাতে পারি না, তো সেজন্য তখন আমরা সারের পানিটা দেওয়ার চেষ্টা করি।
তো যে কোনো গাছের যত্ন হিসেবে যদি আপনি এভাবে যত্ন করতে পারেন, ইনশাল্লাহ গাছ ফল দেবে। তো দেখা যাক আমাদের পটল কেমন হয়। পটল ধরা মাত্রই ইনশাল্লাহ বা ফুল আসলেই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।